ইছামতি জলস্ফীতি ডিএম সাহেবের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে যে জল বিপজ্জনক সীমার উপরে। সুতরাং প্রত্যেককে যারা পঞ্চায়েত বা পৌরসভা সরকারি অফিসার প্রত্যেকের অ্যালার্ট থাকতে হবে। যদি কিনা কোনো মানুষ এই বন্যা কবলিত এলাকায় যারা কবলিত হয় তাদেরকে সঙ্গে সঙ্গে লোকাল স্কুল বা বিভিন্ন সরকারি জায়গায় তাদের তুলে থাকার ব্যবস্থা করতে হবে, খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। ইছামতি জলস্ফীতির ফলে বিপজ্জনক সীমা ছাড়িয়ে গেছে, যেটা গতবার এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সীমাও এবার ছাড়িয়ে গেছে। জল আস্তে আস্তে সেই জলস্ফীতি হওয়ার ফলে প্রাচীন ইছামতি সেই জল এখন ঢুকে যাচ্ছে গ্রাম শহরের বিভিন্ন ওয়ার্ড এবং গ্রামে। সেই জল সমস্ত পাড়ার ঘর বাড়ি ভাসিয়ে দিচ্ছে। আমাদের পাড়ায়, আমাদের বনগাঁ মিউনিসিপ্যালিটির মধ্যে প্রায় 2000-এর উপর বাড়ি এরম এফেক্টেড হয়েছে 22টা ওয়ার্ডে। এবং ঢাকাপাড়া, নয়াগোপালগঞ্জ থেকে শুরু করে যেসব জায়গা আছে সমস্ত জায়গায় নদীর জল স্ফীতি হওয়ার পরে বেড়ে গেছে। আমরা এর আগে 30টা মোটর দিয়ে এই জল ইছামতিতে ফেলছিলাম, এখন সমস্ত ড্রেন নালা সমস্তটাই জলে ভরে গেছে এবং আর জল যেতে পারছে না। এমতো অবস্থায় আমরা মানুষ যেখানে রয়েছে সেখানে প্রায় 11টার উপর সাঁকো তৈরি করে দিয়েছি যে মানুষ যাতায়াত করতে পারে। আমরা পর্যাপ্ত ত্রিপল দিয়েছি, সেখানে গিয়ে তারা ক্যাম্প তৈরি করে রয়েছে স্টেশন সংলগ্ন এলাকায় এবং বিভিন্ন জায়গায়।
কত পরিবার এখন ত্রাণ শিবিরে রয়েছে?
আমরা প্রায় 400 পরিবার, 400 জন মানুষ আমরা এখন ত্রাণ শিবিরে রয়েছে। আমরা আগামীকাল থেকে ভাবছি মা ক্যান্টিনের খাবার যাবে। এর আগে শুকনো খাবার, চাল, ডাল, আমরা মুড়ি, আলু, সয়াবিন, বিস্কুট এগুলো আমরা দিয়েছি এই মানুষগুলোর মধ্যে। আমরা চাই যে কেন্দ্রীয় সরকারের যেভাবে বঞ্চনা পশ্চিমবাংলার প্রতি করছে তার একটা উদাহরণ হচ্ছে এই প্রাচীন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি, যে ইছামতিতে আজকে জলস্ফীতি করে প্রতি বছরই মানুষকে ডুবিয়ে দিচ্ছে। এবং সেখানে গিয়ে এখানকার মাননীয় জাহাজ মন্ত্রী রয়েছেন, বিধায়করা রয়েছেন, তারা একটা কাজ করে দেখা যে ইছামতির জন্য আমরা টাকা নিয়ে এসছি, আমরা তহবিল করেছি, ওরা যা কি ওরা কোথায় যাচ্ছে? শান্তনু যাচ্ছেন অমিত শাহর কাছে বাংলার মানুষের নাম কাটার জন্য।
এই তো ওদের অভ্যাস, এগুলোকে বন্ধ করতে হবে। রাজনীতি পরে করবেন। আপনারা তো ঠাকুর বলছেন যে আমি বিশ্বগুরুর পরে আমি হলাম ছোট গুরু, এখানে অবতরণ করছি। আপনি বেআইনিভাবে সার্টিফিকেট দিচ্ছেন, এই সার্টিফিকেট সিএতে কোনো কাজে লাগে না। মানুষের সেখানে গিয়ে করছেন এটা তঞ্চ কথা। অমিত শাহর কাছে গিয়ে নাম পৌঁছে দিচ্ছেন আপনি নামের লিস্ট করে এদেরকে বিতাড়িত করার জন্য। আপনি মানুষগুলোকে বাঁচান। উদ্বাস্তু মতুয়া মানুষ ঠাকুর পরিবারকে অত্যন্ত শ্রদ্ধা করে, কিন্তু এ কোন ঠাকুর? এ তো সেই ভণ্ড সাধু যে মানুষকে সেই বাংলাদেশি পূর্ব বাংলার থেকে যারা এসেছিল সেই 2000 সাল তার আগে, সেই মানুষগুলোকে এখন বিতাড়নের জন্য সে রাজাকারের ভূমিকা নিয়েছেন। আমরা চাই তাদের সুমতি সুবুদ্ধি হোক, বাংলার মানুষ বাঙালি মানুষ যাতে ভালো থাকে। আমরা সেই সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে দিয়ে এটা করি। পাশাপাশি জীবনে কোনো কাজই ওরা করেনি যে বাংলার মানুষের চোখে পড়বে। এত মানুষ তাদের আশীর্বাদ করেছিল, কিন্তু তার সত্ত্বেও তারা কোনো কাজ করলো না। চলো, জলজান্ত প্রমাণ হচ্ছে আমাদের ইছামতি। এই ইছামতির সে খরস্রোত হারিয়ে গেছে, আজকে বন্ধা নদীতে পরিণত হয়েছে। আমাদের কেন্দ্রীয় সরকার এই কাজটা করার কথা, করছে না। সুতরাং আমরা চাই অবিলম্বে এটা করার জন্য। ইতিমধ্যেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা প্রপোজাল পাঠিয়েছিলাম, ইরিগেশন ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী মানস ভূঁইয়াকে পাঠিয়েছিলাম। তারা একটা রাস্তা বের করেছে, যেহেতু কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, এর ফলে ইরিগেশন ডিপার্টমেন্ট সেখানে গিয়ে তারা জায়গা নির্ধারণ করবে কোথা থেকে পলি তোলা হবে। যারা মাটি কেনে টেন্ডার করে তারা মাটি কিনবে এবং জল যাতে সেখান থেকে বেরিয়ে যায় তার ব্যবস্থা আগামী বছর হবে। কিন্তু এই মুহূর্তে একটা জাহাজ মন্ত্রী, তিনি জলের মন্ত্রী, তিনি একটা ডেজার্ট এনে এই জলের মুখগুলো কেটে দিতে পারছে না। স্বরূপনগরের তেঁতুল বেরিয়ে যেখানে রামনগরের সংযোগস্থলে যেখানে পলি পড়ে সেখানে চড়া পড়ে গিয়েছে, পলিটা কেটে দিলেই জলটা বেরিয়ে যায়, সেখানে চড়া পড়ে রয়েছে। একটা ডেজার্ট এনে সেখানে গিয়ে তো সে জায়গাটা ঠিক করে দিতে পারে। কিসের মন্ত্রী, কি কাজে লাগে? তোলা তোলার জন্য শুধু মন্ত্রী, এটা হয়? রাস্তায় নামুন, দরিদ্র মানুষ, উদ্বাস্তু মানুষ, মতুয়া মানুষ, তারা বিপদের মধ্যে আছে, জলমগ্ন। আপনার বিশ্বাস ফেরাতে গেলে আপনাকে মানুষের জন্য কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলো সরাসরি আপনারাই করতে পারবেন। কেন করছেন না? ভাবতা কেন দিচ্ছেন? বাঙালিদের বিরুদ্ধে কেন লেগেছেন?
আমরা চাই যে মানুষ এখানে যারা আছে সব দরিদ্র মানুষ, তারা যাতে সুস্থ অবস্থায় থাকে। আমরা পৌরসভার থেকে আপ্রাণ চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে যে মানুষগুলোকে কি করে ভালো রাখা যায়। জল যত বাড়বে আমরা স্কুল কলেজ খুলে দিতে বলেছি, সেখানে গিয়ে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমরা তাদের খাবারের ব্যবস্থা করছি, ডেলি খাবার ডেলি রান্না করে পাঠাবো, পর্যাপ্ত ত্রিপল দিচ্ছি, পর্যাপ্ত শুকনো খাবার দিচ্ছি। দেখা যাক ঈশ্বর আমাদের এই মানুষগুলোকে ভালো রাখার জন্য তিনি আমাদের কি করেন। আশা করব যে আমরা সব মানুষকে ভালো রাখতে পারবো।